নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো বন্ধুরা, আজ সকালে উঠে দেখলাম বেশ রকচকিয়ে রোদ্দুর বেরিয়েছে, আর সেই ভেবে আমি তাড়াতাড়ি করে চটপট করে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কারণ রোদটা কিছুক্ষণের জন্য আসে, আবার কিছুক্ষণের জন্য দেখছি মেঘলা হচ্ছে। তো যেটুকু টাইম যা বাইরে একটু হাওয়ায় শুকনো হয়ে যায়, সেই ভেবে তাড়াতাড়ি করে সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নিয়েছি, দিয়ে একটু বেলা করে রান্না করতে এসেছি। আজ রান্নায় বিশেষ কিছু নেই এই বেলা। দুপুরে আজ রান্না হচ্ছে একটু ছোলার ডাল আর একটু ছোলার ডাল দিয়ে থোড়ের ঘন্ট। আর সকালে ছেলেকে একটু টিফিন বানিয়ে দিয়েছি, সেইগুলো অফ ক্যামেরাই করা হয়েছে, যেহেতু ওই রোদ দেখে তাড়াতাড়ি করে কাজ করছিলাম, তাই সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, দুপুরের রান্নার সাথে একটুখানি আপনাদের সাথে আড্ডা দিয়ে নিচ্ছি। দুপুরের রান্না ওই যে বললাম সিম্পল মেনু একদম। থোড় একটু বাজার থেকে নিয়ে এসেছিলাম, অনেক দিন পরে এখানের বাজারে থোড় দেখলাম, তো সেই জন্য একটু নিয়ে এসেছি থোড়ের তরকারি আর একটু ছোলার ডাল। ব্যাস, এই ছিল আজ দুপুরের রান্না বান্না। তো ছেলে যদি বলে ওকে একটা ডিম ভেজে দেবো, ব্যাস এইটুকুই আজ কমপ্লিট হয়ে গেল। তো চলুন একদম খাওয়া দাওয়া করে সন্ধ্যের পরে আসছি। আজকে সন্ধ্যে বিশেষ একটা মেনু রয়েছে, সেই মেনুটা কি অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখুন, একটু দুপুরে আলতা পরে নিচ্ছিলাম। অনেক দিন ওই আগের সপ্তাহে বৃহস্পতিবার একটু পরেছি, তবে এটা নতুন আজ খুলে দেখছি। এখন না আলতাগুলো যেন একটু কালারগুলো কেন কোটে কোটে যায় জানি না, যেন লাল কালার আর হয় না, যেন সেই আবিরের মতো গোলাপি গোলাপি কালারগুলো লাগে, ঠিক পরে মজা হয় না। তো আজ ভাবলাম এটা দেশ থেকে মামুনি দিয়েছিল আগের বছর, এই বছর তা তাড়াহুড়ো করে কিচ্ছু আনা হয় না। তো ওই আলতাটা একটু পরে নিয়ে বিকেলবেলা যে সমস্ত কাজ ছিল সেই সমস্ত কাজগুলো সেরে নিয়ে চলে এসেছি। একটু মাংস নিয়ে এসেছি, মাংসটা একটু ম্যারিনেট করে নিচ্ছি তাড়াতাড়ি করে। লঙ্কা গুঁড়োটা একটু শুধু কাশ্মীরি কালার দিচ্ছি, নইলে ঝাল হয়ে যায়, সেই জন্য যাতে বেশি ঝাল না হয় তার জন্য কাশ্মীরি লঙ্কার কালারটা দিলাম। আর এতে যেহেতু আমি কোনো কালার ব্যবহার করছি না, তাই কাশ্মীরি কালারের লঙ্কার কালারের জন্য একটু লালচে কালারটাও আসবে, খুব সুন্দর হবে। তো সেই জন্য আর শিলে বেটে মশলাগুলো সব বেটে নিয়েছি, যত রকমের গরম মশলা দেওয়া যায় আর কি, সমস্ত গরম মশলাগুলো বেটে নিয়েছি। শুধুমাত্র এতে ওই জায়ফল আর জাবিত্রী, ওই দুটো গরম মশলা আমি গুঁড়িয়ে দিয়েছি, মানে এমনি ওই হাত ইয়েতে করে গ্রেটারে করে জায়ফলটা গুঁড়িয়ে দিয়েছি আর জাবিত্রীটা হাতে করেই একটু ঘষে দিয়ে দিয়েছি। ওটা না কেন জানি না পাউডার বানালে মুখে একটু তেতো তেতো ভাব লাগে, সেই জন্য ওটা এইভাবেই আমি দিই। তো এখন সব বাকি গরম মশলাগুলো শিলেই বেটে নিয়েছি, দিয়ে দই দিয়ে ভালো করে একদম ওকে মাখিয়ে নিলাম।
একটু গোলাপ জল, কেওড়া জল আর একটু সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মাংসটাকে বেশ খানিকক্ষণ মেখে রেখে দেব। ততক্ষণে তেলে কড়াইতে আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলুগুলো ঢিমি আঁচে ভাজবো যাতে একদম ভেতর থেকে হালকা সেদ্ধ হয়ে যায়, আর স্টিমে দিলে একদম খুব সুন্দর গলে যায়, সেইভাবেই সেদ্ধটা করে নেব, মানে ভাজাটা করে নেব আর কি। আর এক চিমটে ফুড কালার দিয়েছি আলুটাকে একটু হলদে হলদে মানে লালচে কালার আসে যার জন্য। আর একটু বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে, একটু বেশি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম বেরেস্তা বানানোর জন্য, ওগুলোকে একটু বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। ধাপে ধাপে হতে থাক। এবার চলুন আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করে নিই। খুব শিগগিরই শ্রাবণ মাস আসছে, তো বন্ধুরা আপনারা কে কে শ্রাবণের বার করেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। শ্রাবণের বার করলে এখানে ভীষণভাবে খুব মজা করে মানে ওই উপবাসগুলি সবাই করে থাকেন মহিলারা। এখানে সবুজ চুড়ি, সবুজ শাড়ি এই সমস্ত পরে, মানে খুব আনন্দের সাথে অনুষ্ঠানটি পালন করা হয়। তবে এখানে শ্রাবণ মাস, আমরা যেমন আষাঢ় মাস শেষ হলে শ্রাবণ মাস পালন করি, কিন্তু এখানে শ্রাবণ মাস আষাঢ় মাস থাকতে থাকতেই শুরু হয়ে যায়। ওই মানে ক্যালেন্ডারের কিছু মানে মানে ওই দিক অনুযায়ী, তিথি অনুযায়ী এখানে 15 দিন প্রায় আগে থেকেই শ্রাবণ মাস পালন করা শুরু হয়ে যায়। আর ভীষণ আনন্দের সাথে মানে পালন করেন, একদম নিষ্ঠার সাথে পুরো শ্রাবণ মাসটা পালন করেন। কেউ কেউ খালি পায়ে চলেন, আবার কেউ কেউ মানে পুরো মাসটাই নিরামিষ আহার করেন। মানে খুবই নিষ্ঠা, যাকে বলে একদম মন থেকে ভগবানকে অর্পণ করেন সব কিছু। এই সমস্ত দেখতে বেশ ভালো লাগে, আনন্দের সাথে করা হয় আর কি। তো সব জায়গায় সমান নয়, কিন্তু এখানে আমি এই জিনিসটা বিশেষভাবে দেখেছি। পুরুষ বলুন, স্ত্রী বলুন, সবাই মানে বাচ্চা থেকে বড় সবাই এই শ্রাবণ মাসের উপবাসগুলি করেন। মানে মহারাষ্ট্রে এখানে দেখেছি, মানে আমাদের বাঙালিদের তিথি অনুযায়ী না, এখানে অন্য তিথি অনুযায়ী শুরু করে, যেই কারণে শ্রাবণ মাস আষাঢ় মাস থেকেই ওদের শুরু হয়ে যায়। আমরা আষাঢ় শেষ হলে শ্রাবণ মাস পালন করি, কিন্তু ওনারা এখানে মানে আষাঢ় থাকতে থাকতেই ওগুলো পালন করেন। আর এই তিথিগুলো সম্বন্ধে তো এমন মানে পুরোহিত মশাইরা ভালোভাবে বলতে পারবেন, অতটা সেইভাবে ডিটেলস আমার জানা না থাকলেও যতটা এত বৎসর থেকে আমি দেখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর উপবাস এবং মানে বিশেষভাবে ওই হনুমান মন্দিরে বিশেষভাবে দেখেছি বেশ অনুষ্ঠানও রাখা হয়, মানে যেটা ওই হিন্দুদের প্রচুর পরিমাণে এখানে ওরা অনুষ্ঠান করে শুধুমাত্র ভোলেনাথকে অর্পণ করে।
তো এই সমস্ত আর কি। আর মেয়েরা মানে এই শ্রাবণ মাসটা পুরো বেশিরভাগ ওই সবুজ চুড়ি পরে থাকতে আমি দেখেছি। খুব ভালোও লাগে, বেশ আনন্দের সাথে প্রত্যেকটা মানে উৎসব এখানে এত সুন্দর করে পালন করা হয়। তো এইসবে। আর আমাদের উৎসবও যেমন দেখেছি দেশে বাড়িতে মানে প্রত্যেকটা পুজো অনুষ্ঠান যতটা সুন্দর করে পালন করা হয়, ঠিক এখানে না তার থেকে যেন মানে বেশি, একটু বেশিই দেখেছি। সবাই ভগবানকে প্রচুর পরিমাণে, আমাদের কি হয়, আমরা মন্দিরে যাই, পুজোর থালা সাজিয়ে নিয়ে গিয়ে আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য মন্দিরে গিয়ে পুজো করে আসি। এখানে নিজে হাতে পুজো করার ব্যাপারটা রয়েছে। দেশে যেমন পুরোহিতরা পুজো করেন, এখানে দেখেছি যে যার ইচ্ছে মতো মন্দিরে যায়, যে সমস্ত পুজো সামগ্রী হাতে সাজিয়ে থালায় নিয়ে যায়, নিজের মন প্রাণ দিয়ে একদম ভগবানকে জানিয়ে সমস্ত নিষ্ঠার সাথে নিজে হাতে পুজো করে আসতে পারেন। আর পুরোহিত দিয়েও পুজো করান কেউ কেউ, যখন খুব মানে বড় অনুষ্ঠান করাতে চান তখন দেখেছি পুরোহিত দিয়ে পুজোটা করান, নইলে আপনার ইচ্ছে মতো আপনি ভগবানকে ছুঁয়ে পুজো করতে পারেন। এই জিনিসটা আমি এখানে দেখেছি আর বেশ ভালোও লাগে, এমনকি আমিও করেছি। কারণ এখানে তো পুরোহিত থাকে না, মানে মন্দিরে পুজো করার জন্য মন্দিরে পুরোহিত থাকেন, কিন্তু যেইভাবে আমাদের দেশে পুজো হতে দেখেছি সেই প্রসেসে না আর কি। তো এখানে একজন পুরোহিত ছিলেন, খুব ভালোবাসতেন। আমি মাঝে মাঝেই মন্দিরে যেতাম ওই হনুমান মন্দিরে পুজো দিতে। তো একবার উনি বলেছিলেন, তুই নিয়ে আসবি, তোকে পুজোর কিচ্ছু দিতে হবে না, আমি সমস্ত দিয়ে পুজো করে দেব। তো আমারও খুব ইচ্ছে ছিল এখানেও একবার মানে পুরোহিত মশাইকে দিয়ে পুজো করানোর। তো উনি আমার ছেলের নামে পুজো করেছিলেন। বিশেষ কিছু খরচাপাতি সেরকম নেয় না, এমনি একদম হোম যজ্ঞ করে দেশের মতো খুব সুন্দর করে পুজো করেছিলেন। তো সেই দিনটা ভীষণ মনে পড়ে। এখন এখানে ওই পুরোহিত মশাই নেই, তাই দেখাও হয় না অনেক দিন। তো সেই দিনটা মানে মনে পড়লে খুব ভালো লাগে যে থাকলে ওনাকে দিয়ে ইচ্ছে মতো যখন প্রয়োজন একটু মন হলে ছেলের নামে পুজো করিয়ে নেওয়া যায় আর কি। তো ওনাকে আমি দিয়েছিলাম দক্ষিণা, যেমন দেয়া হয় আমাদের সব সেই রকমই আমিও দিয়েছিলাম। খুব সুন্দর করে পুজোও করেছিলেন এবং দেখে বলেছিলেন খুব, এখনও মাঝে মধ্যে আসেন, দেখা হলে কথাও বলেন, ভালো ব্যবহার, খুব ভালো লাগছিল। তো যাই হোক, চলুন এখানের পুজো সম্বন্ধে গল্প করতে গিয়ে আমার কিন্তু বিরিয়ানি রান্নাটা একদম কমপ্লিট হয়েই এসেছে প্রায়, আর সাজিয়েও নিয়েছি। আর ওই একটু মাংসের যে রান্নার তেলটা তুলে রেখেছিলাম, ওতেই সমস্ত ফ্লেভারগুলো একটু দিয়ে দিয়েছিলাম, গোলাপ জল, কেওড়া জল, গোলাপ জল, কেওড়া জল, এই সমস্ত দিয়ে একদম কমপ্লিট করে রেডি করে নিয়েছি। তো চলুন এবার আমি স্টিমে বসিয়ে দিই, তাহলেই আর কিছুক্ষণ, বেশিরভাগ ওই 20 থেকে 25-30 মিনিট রাখলেই হয়ে যায় মোটামুটি। একদম এগুলো সরু চাল, খুব বেশি সময় লাগে না। আর শুধু নিচের ওই যেটুকু একটু মানে আধ পাকা অবস্থায় চালটা তুলে নেওয়া হয়েছিল, ওটাই একটু হতে দেরি লাগে, তো সেই জন্য 20, 25, 30 মিনিট লাগে। তো ওইটুকু টাইম দিয়ে এখন তুলে নিয়েছি।
আর ছেলে তো ছটপট করছে ভীষণ, বুঝতেই পারছেন বিরিয়ানি মানে বাচ্চাদের একদম মনটা ছটপট ছটপট করে। তো একটু ছেলেকে তুলে দিয়ে দিই, দিয়ে তারপর আমরাও নিয়ে বসে পড়ব। তো আমার সমস্ত বন্ধুদের জানাই আবারও, যারা নতুন জুড়েছেন আমি তাদের পরিবারেও অবশ্যই আসছি, একটু সময় সাপেক্ষ। আর পুরনো বন্ধুদের জানাই, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সমস্ত পরিবারে আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে ভালোবাসা রেখে যাবেন, আমি ঠিক সময় করে আপনাদের পরিবারে অবশ্যই পৌঁছে যাব। আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবেন। সাথে চলুন আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ততক্ষণ নমস্কার বন্ধুরা।